বাচ্চারা বাচ্চারা বাচ্চারা, একবার মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ
আজ বাড়ির রুমগুলোতে রং করা হবে। এবার তোমাদের রুমে কোন রং দিবে সেটা তোমরাই ডিসাইড করো।
হ্যাঁ,
এটা নিয়ে ভাবার কি আছে বাবা, এটা তো ডিসাইড করা হয়ে গেছে। এই রুমে রেড কালার হবে, কারণ আমার প্রিয় ক্রিকেটারের জার্সির কালারও তো রেড।
জার্সির কালার ম্যাচের সাথে বদলে যায়, কিন্তু আমাদের রুমের দেয়ালে যে কালার হবে সেটা আগামী দশ বছরেও বদলাবে না। সেজন্য আমাদেরকে একটু ভেবে ভেবে কালার চুজ করতে হবে। লাইট গ্রিন কালার। গ্রিন মানে হলো প্রকৃতির কাছাকাছি থাকা, গ্রিন মানে মনের শান্তি, গ্রিন মানে জীবনের উন্নতি করা। আর আমার প্রিয় মিউজিক ব্যান্ডের কালারও গ্রিন।
এই রুমের কালার রেড হবে, বুঝেছো?
না, রুমের কালার গ্রিন হবে। হ্যাঁ,
তোমরা তোমাদের পছন্দের কালারের একটা করে প্যাচ পেইন্ট করে দেখে নাও, ঠিক আছে? যে কালারটা তোমাদের রুমে বেশি মানাবে সেই কালারটাই আমরা ফাইনাল করব।
হ্যাঁ, ঠিক বলেছ, তোমরা এটা করো, আমরা আসছি।
হুম।
যখন আমি রেড কালারের প্যাচ পেইন্ট করব তখন সবাই এই কালারের জন্য রাজি হয়ে যাবে।
আগে এই রেড পেইন্ট দেয়ালে টিকে থাকতে দাও। হুম, এটা এমন একটা ভয়ানক কেমিক্যাল যেটা দেয়ালে কোনো পেইন্টকে টিকতেই দেবে না।
এটা কি ধরনের কালার? পিছলে পড়ে গেছে, কোনোভাবেই দেয়ালে টিকছে না। আরেকবার ট্রাই করি।
আরে চিকু, তোমাকেই দেয়াল রং করতে বলেছি, মেঝেতে রং করতে বলিনি।
আমি সব ঠিক করছি বাবা, তুমি নড়বে না। দাঁড়াও, আমি এখনই আসছি।
ওহ
চিকু,
দেয়ালে রেড কালার করতে গিয়েছিল, আর দেখো ও কেমন কালার করে দিয়েছে মেঝেতে।
হ্যাঁ?
এবার আমি এই গ্রিন কালারটা পেইন্ট করে ফেলি।
এই প্রথমবার পচা ডিম কারো কাজে লাগবে। রাস্তা পুরো ক্লিয়ার আছে।
ওহো, কি বাজে দুর্গন্ধ বের হচ্ছে। এটা কোনো রুম নাকি কোনো পাবলিক টয়লেট?
আরে এত দুর্গন্ধ কোথা থেকে আসছে?
এই গ্রিন পেন্ট থেকে।
হুম, এটা কোনো গ্রিন পেইন্টের টিন নাকি কোনো ডাস্টবিন?
বাহ, কি দারুণ ব্যাপার! সবাই আমার গ্রিন পেইন্ট নিয়ে এমন ভাবে দাঁড়িয়ে আছে যেন কোনো মাছি মিষ্টিতে বসে আছে।
আমি তো আগেই বলেছিলাম গ্রিন পেইন্ট না লাগাতে।
প্রবলেম গ্রিন পেইন্টে নেই, প্রবলেম এই পুরনো ক্যানে আছে। হয়তো এটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমার আরেকটা সুযোগ পাওয়া উচিত।
তাহলে আমার রেড পেইন্টেও কোনো প্রবলেম ছিল না, ওই পেইন্ট হয়তো পুরনো ছিল, তাই এই দেয়ালে পেইন্ট বসছিল না। এজন্য আমারও আরেকটা সুযোগ পাওয়া উচিত।
ঠিক আছে, এই নাও রেড পেইন্ট আর গ্রিন পেইন্ট, এই দুইটা নতুন ক্যান। এটাই কিন্তু তোমাদের জন্য দ্বিতীয় আর শেষ সুযোগ। আমার কথা কি বুঝতে পেরেছো?
যখন আমি রেড প্যাচ পেইন্ট করে দেখাবো তখন গ্রিন পেইন্টের দিকে যাওয়ার সুযোগ হবে না, তুমি দেখে নিও বান্টি।
হুম, তোমার এই রেড পেইন্ট শুকানোর আগে আমি খারাপ না করলে আমার নামও বান্টি নয়।
বাহ, এতগুলো মৌমাছি, এখানে কেউ ফ্রিতে মধু দিচ্ছে নাকি? আহ! আরে সরো, আরে যাও।
এটা কি করলে তুমি? আমার রেড পেইন্ট কেন মুছলে?
কারণ ওই রেড পেইন্টের কারণে সব মৌমাছি রুমে ঢুকে পড়েছিল। আর দেখো, এই রেড পেইন্ট মুছতেই সবাই নিজের বাসায় চলে গেল।
আরে হ্যাঁ,
এই বান্টি শোনো, এটা কোনো রূপকথার গল্প না যে তুমি একটা গল্প বানাবে আর আমি মেনে নিব।
বান্টি ঠিক বলেছে, রেড পেন্ট লাগাতেই মৌমাছি এসেছে, আর পেন্টটা মুছে ফেলার সাথে সাথে মৌমাছিগুলো চলে গেল।
কিন্তু এই পেইন্ট আর মৌমাছির সাথে কোনো কানেকশন সেটা মাথায় ঢুকলো না।
আমি বুঝিয়ে বলছি, রেড কালার প্রায় সবসময় পোকামাকড়কে আকর্ষণ করে। এটা আমার কথা না, সায়েন্সের বইতে লেখা আছে। যদি চিকু ভাই এটা পড়তো তাহলে ও জানতে পারতো। তাই আমার মতে দেয়ালে রেড কালার নয়, গ্রিন কালার লাগানো উচিত।
একদম ঠিক বান্টি, বান্টি তুমি ঠিক কথাই বলেছ।
হুম
সেফটি হচ্ছে আমাদের ফার্স্ট ডিউটি।
হুম
বয়সে ছোট আছি কিন্তু বুদ্ধিতে না। এবার দেখতে থাকো আমার গ্রিন কালার কত সুন্দর দেখায়।
ওস্তাদের সাথেই ওস্তাদি, এত সহজে পার পাবে না বান্টি। বান্টির নাচার খুব শখ, তাই না? এবারে চুলকানির পাউডার ওকে নাচাবে।
হুম ওহো, হঠাৎ সারা গায়ে এত চুলকাচ্ছে কেন?
আরে বান্টি, তুমি যেখানে খুশি সেখানেই নাচতে শুরু করে দাও কেন?
মা, এটা নাচ না, আমার শরীর চুলকাচ্ছে।
চুলকানি? আজ তুমি গোসল করোনি নাকি? ওহো, আরে আমারও তো চুলকাচ্ছে।
এসব কি? এখানে কি চুলকানোর কম্পিটিশন চলছে নাকি? মৌমাছির পর এখন আবার মশারা হামলা করেছে নাকি? আমরা শুধু চুলকাচ্ছি আর চুলকাচ্ছি।
এই চুলকানি মশার কারণে না, অ্যালার্জির কারণে হয়েছে।
অ্যালার্জি? কিন্তু আমার তো কোনো জিনিসে অ্যালার্জি নেই। আর
আছে, শুধু তুমি জানো না, তোমার এই গ্রিন কালারে অ্যালার্জি আছে।
কি গ্রিন কালারে অ্যালার্জি? এরকম কোনো অ্যালার্জি হয় নাকি? আমি তো এই কথা কখনোই শুনিনি।
এটা হতে পারে মা, একবার ভাবো, বান্টি পেস্তা পছন্দ করে না, বাবার মেথির সবজি পছন্দ না, আর তোমার পালং শাকের স্যুপ পছন্দ না। এর মানে হলো আমরা, মানে বাচ্চাদের গ্রিন কালারে অ্যালার্জি আছে। এবার তোমরা জলদি হাত ধুয়ে ফেলো, চুলকানি থেমে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, হাত ধুয়ে ফেলতে হবে, এসো।
চিকু, তোমার কথা তো সত্যি হলো। হাত থেকে গ্রিন কালার ধোয়ার পর থেকে চুলকানি একদম বন্ধ হয়ে গেছে। তার মানে এটা তো সত্যি গ্রিন কালারে বাচ্চাদের অ্যালার্জি আছে।
না না না, এই গ্রিন কালার করা হবে না, কারণ সেফটি হচ্ছে আমাদের ফার্স্ট ডিউটি।
এই বান্টি, তুমি ভুলে গেছো আমি তোমার বড় ভাই।
তোমরা দুজন যদি কিছু ডিসাইড করতে না পারো, আমি এখানে আমার পছন্দের কালার লাগিয়ে দেব।
কি কালার?
কি কালার?
পিঙ্ক।
পিঙ্ক।
না না না, পিঙ্ক কালার না, আমরা তো স্ট্রবেরি আইসক্রিমও খাই না।
আমরা একটা সেটেলমেন্ট করে নেব মা, তুমি এখন যাও।
চলো এখান থেকে যাই।
হুম,
সেটেলমেন্ট? মনে হচ্ছে তুমি এই ব্যাপারটা এখানেই সেটেল করার জন্য রেডি হয়ে গেছো। Good boy.
Settlement আমি না, এই কয়েন করবে। টস করে ডিসাইড করব কার পছন্দের কালার আমাদের রুমে করা হবে। হেড হলে আমি জিতবো আর টেলস হলে তুমি হারবে।
এই থামো থামো, আমাকে বোকা পেয়েছো নাকি? এটা তুমি আগে উল্টো করো।
ঠিক আছে, তুমি যেটা বলবে। টেলসে আমি জিতবো আর হেড হলে তুমি হারবে। হ্যাঁ, টেলস, আমি জিতে গেছি, মানে এই রুমের কালার লাইট গ্রিন হবে। হ্যাঁ,
বান্টি, আমার তোমাকে নিয়ে চিন্তা হচ্ছে, তোমার আবার ওই গ্রিন কালারে যদি অ্যালার্জি হয়ে যায়।
শোনো, এইভাবে তুমি অন্য কাউকে বোকা বানিও, আমার কোনো অ্যালার্জি হবে না।
তারপরেও তুমি সেফটির জন্য এই ফেস মাস্ক পরে নিতে পারো, তাই না?
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি আমি। আজ হঠাৎ করে আমার জন্য খুব চিন্তা হচ্ছে, তাই না? হুম,
এই মাস্কে লাইট গ্রিন কালারের শেড আছে। এবার বান্টি নিজেই দেয়ালে রেড পেন্ট করবে, কিন্তু ও ভাববে দেয়ালে গ্রিন পেন্ট করছে।
অবশেষে এই পুরো রুম আমার পছন্দের লাইট গ্রিন কালারে পেইন্ট করা হয়ে গেছে। আমি তো গ্রিন পেইন্ট করেছিলাম, কিন্তু দেয়াল রেড কেন দেখাচ্ছে?
আমি তোমার পয়েন্ট অফ ভিউ বদলাতে পারিনি, তাই তোমার ভিউ পয়েন্ট বদলে দিয়েছি।
হ্যাঁ?
তুমি সেটাই পেইন্ট করেছো যেটা আমি চেয়েছি।
ও, এটার ফল তোমাকে ভোগ করতেই হবে।
তুমি আমার রেড কালার নষ্ট করে দিলে, এবার তোমার কি অবস্থা করি দেখো।
তোমরা দুজন কি ডিসাইড করতে পেরেছো রুমে কোন কালারটা করবে তোমরা?
মনে হয় আমাদের কালার এটাই হবে।
বাহ, চিকু, বান্টি, তোমরা তো দেয়ালে দারুণ রং করেছো। এরকম পেন্টিং তো মনে হয় পিকাসোও করেনি।
হ্যাঁ, আরে এই দেয়াল তো রেইনবো কালারে পেইন্ট হয়ে গেছে।
ভুল করেই হয়েছে, কিন্তু এখন আমাদের রুম একেবারে রকিং লাগছে, তাই না ভাইয়া?
হ্যাঁ বান্টি।